নমস্কার। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী ভূতেশানন্দজী ব্যাখ্যাত কঠোপনিষদের প্রথম অধ্যায়ের দ্বিতীয় বল্লীর সূচনার কিছু অংশ যেটা বাকি ছিল সেটি পাঠ করব। মহারাজজি লিখছেন, আমাদের উদ্দেশ্য হচ্ছে বন্ধন মুক্তি, সমস্ত দুঃখের নিবৃত্তি এবং পরমানন্দের প্রাপ্তি। আত্মতত্ত্ব অনুশীলন করছি এই জন্য, তরতি শোকম আত্মবিদ, অর্থাৎ আত্মাকে যিনি জানেন তিনি শোকের হাত থেকে নিষ্কৃতি পান। উপনিষদ পাঠের উদ্দেশ্য এই, নতুবা কতগুলো শব্দ জেনে কিছু লাভ নেই। শব্দগুলিকে সুবিন্যস্তভাবে বলে অপরকে মোহিত করাও উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হল কি করে আমরা অজ্ঞানের হাত থেকে নিষ্কৃতি পাব। এই কথাটুকু মনে রাখতে হবে। আমাদের প্রয়োজন কি সে সম্বন্ধে অবহিত হতে হবে। বেদান্ত অধ্যয়ন কাকদন্ত পরীক্ষা নয়। কাকের দাঁত নেই, তবু যদি কেউ তার দাঁত দেখতে চায়, কাজটা নিষ্ফল হয়। বেদান্তের অন্বেষণ সেরকম নিষ্ফল ব্যর্থ নয়। এই অন্বেষণের একান্ত প্রয়োজন রয়েছে। অজ্ঞান বন্ধন থেকে মুক্ত হওয়াই সেই প্রয়োজন। সেই প্রয়োজন সিদ্ধ না হলে বেদান্ত পাঠ নিষ্ফল হবে। তাতে আমাদের রুচি ও প্রবৃত্তি হবে না। আমরা সেরকম বেদান্ত চাই না। কাজেই আসল বেদান্ত জ্ঞান লাভ করতে হলে সে জ্ঞান অসন্দিগ্ধ এবং অবিপর্যস্ত, অসম্ভাবনা বিপরীত ভাবনা রহিত সেই জ্ঞান প্রয়োজন। কারণ কেবল তার দ্বারাই অজ্ঞানের নিবৃত্তি হবে। তাই যমরাজ প্রথমেই বললেন যে এই রকম জ্ঞান লাভ করতে হলে একটিমাত্র উপায় আছে, সেটি হচ্ছে প্রেয়কে ছেড়ে শ্রেয়কে বরণ করা। জগতের সমস্ত আকাঙ্ক্ষিত বস্তুকে দুটি ভাগে ভাগ করা গেলেও অধিকাংশ মানুষই প্রেয়কেই চায়। প্রেয় অর্থাৎ ঐহিক সুখ সমৃদ্ধি, স্বর্গাদিও এর অন্তর্ভুক্ত। এসব অনিত্য সুখ জন্য বা উৎপাদ্য সুখ যা উৎপন্ন করা যায় বা যা কর্মের দ্বারা লাভ করতে হয়, এরকম সুখই মানুষের কাম্য, আবার দুঃখের পরিহারও তার কাম্য।
ইহজগতের মতো পরজগতেও আমরা সুখ চাই এবং তার সঙ্গে যে দুঃখ মিশ্রিত আছে তা চাই না। জীবনের আরম্ভ থেকে শেষ পর্যন্ত ইহলোকে ও পরলোকে সুখের প্রাপ্তি ও দুঃখের পরিহার সন্ধানে মানুষের বিরামহীন অন্বেষণ চলছে। এই সুখের প্রাপ্তি বা দুঃখের নিবৃত্তির জন্য তারা এমন ব্যাকুল যে অন্যদিকে দৃষ্টি দেবার সময় নেই। প্রেয় তাদের পেয়ে বসেছে। আপাত দৃষ্টিতে যেখানে আমরা মনে করি প্রেয়র অন্বেষণ নয়, যেমন ঐতিহাসিকের বা বৈজ্ঞানিকের অন্বেষণ, সেখানেও সাক্ষাৎভাবে দেখা না গেলেও গৌণভাবে প্রেয়রই অন্বেষণ রয়েছে। ভেতরে একটু অভিমান আছে যে বড় বৈজ্ঞানিক রূপে আমি একটা তত্ত্ব আবিষ্কার করব, বড় দার্শনিক বা বড় ঐতিহাসিক হিসেবে একটা সিদ্ধান্ত প্রতিষ্ঠিত করব। সেই প্রতিষ্ঠা অপর সকলকে বিস্মিত করবে। এইরকম একটা আকাঙ্ক্ষা ভিতরে থেকেই যায়। আমরা মনে করি নিরাকাঙ্ক্ষ হয়ে অন্বেষণ করছি। সুতরাং এক কথায় প্রেয়কে নিয়ে সবাই ব্যাপৃত। আর একদল আছেন যারা বলেন এর একটু ওর একটু মিলিয়ে মিশিয়ে নিলেই তো হয়, জগতের সুখ সুখ দুঃখও তো দেখতে হবে, তার সঙ্গে আত্মজ্ঞান একটু যুক্ত করলে মন্দ হয় না, চিত্রটা সম্পূর্ণ হয়, এরকম ভাব ওঠে মনে। স্বামী বিবেকানন্দ বলেছেন, গৃহিণীর সারা দুনিয়া থেকে সংগৃহীত নানা রকমের আসবাব আছে, কিন্তু এখন ফ্যাশন জাপানি কোনো জিনিস ঘরে রাখা। তাই তিনি একটি জাপানি ফুলদানি কিনে ঘরে রাখলেন। অধিকাংশ লোকের পক্ষে ধর্মও ঠিক এই রকম। ভোগের জন্য তাদের সব রকম জিনিস আছে, কিন্তু ধর্মের একটু চাটনি তার সঙ্গে না থাকায় জীবন যেন ঠিকভাবে চলছে না। সব রকমের ভোগের উপকরণ আমার প্রয়োজন, তারই সঙ্গে ধর্মের একটা ফুলদানি থাকলে মন্দ হয় না। এই মনোভাব অনেকেরই আছে। তারা ধর্মকে জীবনের পরিপূরক হিসেবে গ্রহণ করতে চান। বলেন এও করো ও করো, বাড়াবাড়ি কোনোটারই ভালো নয়। সর্বমত্যন্তং গর্হিতম, সংস্কৃত করে বলে সংস্কৃত করে বলে দিলে আর কোনো কথাই নেই। সুতরাং জাগতিক সুখ যা আছে তা ভোগ করতে হবে, আর তার সঙ্গে ধর্মও করতে হবে। তাদের উদ্দেশ্য হচ্ছে এদিকটা অক্ষুণ্ণ রেখে তারপর ওদিকটা, অর্থাৎ ধর্মটা একটু হোক তাতে আপত্তি নেই।
ভালোই হবে। এছাড়া আরেকটি থাকের মানুষ আছেন, তারা বলেন এতেও হবে না, আত্মতত্ত্বের অন্বেষণ এমন কঠিন ব্যাপার যে সেখানে কোনো রকমেই মনের ভাগাভাগি করে নেওয়া সম্ভব নয়, পুরো মনটি সেদিকে দিতে হবে আর তার জন্য সব ছাড়তে হবে। এরকম ব্যক্তি বিরল। আমরা দেখব এই উপনিষদেই বলা হয়েছে এমন লোক খুব কম। অধিকাংশ মানুষ ইন্দ্রিয় পরায়ণ, ইন্দ্রিয়ের ভোগকেই চরম লক্ষ্য বলে গ্রহণ করেছে। আর বুদ্ধিমান কিছু লোক মনে করছে তা করলে সর্বনাশ, মারামারি কাটাকাটি ইত্যাদি বিশৃঙ্খলা হবে। সেজন্য ধর্মের একটু প্রলোভ প্রলেপ দিলে ভালো হয়, যাকে বলে থিন ভিনির। উপরে অর্থাৎ উপর উপর একটা হালকা প্রলেপ থাকে, বেশি হলে গোলমাল। ভোগের উপর ধর্মের যৎ সামান্য প্রলেপ দিলে ভালো, এরকম বলেন। সর্বস্ব ত্যাগ করে আত্মতত্ত্বের অন্বেষণ তাদের কল্পনাতীত। অতি বিরল কিছু মানুষই ভোগাসক্তি বর্জন করে ধর্মলাভের জন্য পুরো মন দিতে প্রস্তুত। নচিকেতা সেই রকম দুর্লভ অধিকারী। নচিকেতা পথে ঘাটে মেলে না, কারণ তিনি আত্মতত্ত্বের জন্য অসাধারণ মূল্য দিতে প্রস্তুত। আজ এটুকুই। এর পরবর্তী অংশে আমরা দ্বিতীয় বল্লীর প্রথম অধ্যায়ের দ্বিতীয় বল্লীর এক নম্বর শ্লোক পাঠ করব। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।